এই হরমোনটি আমাদের শরীরের সম্পূর্ণ সুরক্ষাকে, শরীরের শক্তিকে সে যোগান দেয়। এর ভিতরে প্রথম দেখা যায়, সরাসরি দেখা দেওয়ার আগে এইসব মাসেলগুলি শক্ত হয়ে যায়, একে চাপ দিলে কোনো কার্যক্ষমতা থাকে না। যদি বিকল্প কিছু করেন তাহলে আপনার শরীরে পার্কিনসনিজম আসতে পারে, এক নম্বর। খাবেন তাইলে পরে আপনার শরীরে যে ডোপামিনের ঘাটতি এটা কমে গেলে হাত পায়ে কাঁপবে না। তবে হয়ে গেলে পরে এটাকে ভালো করা একটু কঠিন। হাত পাও কাঁপে এই কথাটা একদম ঠিক না। আসলে এই রোগটা কি, এই রোগটা সম্বন্ধে আমাদের কিছুটা হলেও আমাদের ন্যাচারোপ্যাথির মতে আপনাদের জানা থাকলে খুব ভালো হবে। আমাদের যে ধারণা বিজ্ঞানের সাথে আমরা মিল রেখে বলি যে ডোপামিন নামক একটি হরমোন, যেই হরমোনটি শরীর থেকে বেশি নিঃসরণ হয়ে গেলে প্রস্রাবের সাথে, পায়খানার সাথে, ঘামের সাথে, চোখের পানির সাথে, নাকের পানির সাথে, সব ধরনের বাহিরের জিনিসের সাথে আমাদের শরীর থেকে ডোপামিন নামক হরমোনটি বের হয়ে যায়। এই হরমোনটি আমাদের শরীরের সম্পূর্ণ সুরক্ষাকে, শরীরের শক্তিকে সে যোগান দেয়। এই ডোপামিন, এই হরমোনটি পাওয়া যায় যে কোনো ধরনের বীজের ভিতরে, কোনো কোনো বীজে বেশি, কোনো কোনো বীজে কম। যেমন বাদাম একটি বীজ, আমি যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিদিন কমপক্ষে 15 থেকে 20টি করে বাদামের টুকরা খাই, আলহামদুলিল্লাহ আমার কোনোদিনও ডোপামিন হরমোনের ঘাটতি আসবে না এবং আমার প্রস্রাবেরও ক্ষয় হবে না, আমার পায়খানার সাথেও ক্ষয় হবে না, আমার শরীরের শক্তির উৎস ঠিক থাকবে। বাদাম আমাদের খেতেই হবে। বাদাম, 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 বাদামের খাওয়ার যদি বিকল্প কিছু করেন তাহলে আপনার শরীরে পার্কিনসনিজম আসতে পারে, এক নম্বর। দুই নম্বর হলো আপনি প্রতিদিন সন্ধ্যায় 2 মুঠ বুট ভিজিয়ে রাখবেন। যদি শরীরে দুর্বলতা আসে তাহলে একদিন পরে, দুই দিন পরে যখন ওই বুটের গায়ে একটা অঙ্কুর আসবে, পাউন্স আসবে, সেই বুটটা খাবেন। পাউন্স হওয়ার পরে বুটটা আপনি খাবেন, তাইলে পরে আপনার শরীরে যে ডোপামিনের ঘাটতি এটা কমে গেলে হাত পায়ে কাঁপবে না। অনেক সময় কথা বলতেও মানুষের কাঁপে, বা অনেকের বংশীয় আছে, যাদের বংশে কারো এই কাঁপুনি রোগ থাকে তাদের ওইটা হয়। তবে হয়ে গেলে পরে এটাকে ভালো করা একটু কঠিন, তবুও হয়ে গেলে পরেও আপনারা যদি পাউন্স করে করে খান, কেউ যদি কখনো গুলশান বনানী বাজারে যান দেখবেন অজস্র বিভিন্ন বীজে, এখন বিদেশ থেকে এসেও বাঙালিরা খুঁজে খুঁজে ওই পাউন্সগুলি খায় এবং অজস্র আছে। আপনার সিমের বিচির আছে, গমের বিচির পাউন্স করা খাইতেছে মানুষ, কালাই পাউন্স করা খায়, বুটের খায়, মিষ্টি কুমড়া, চাল কুমড়ার বীজ থেকেও অনেক বেশি জিঙ্ক পাওয়া যায়। এই জিঙ্কটা হলো আমাদের শরীরের ক্ষয় প্রতিরোধ করে। মানে যাদের ডোপামিন হরমোনে এর ঘাটতি দেখা দেবে তখন তাদের শরীরে ক্ষয় হয়। তারা যদি আবার এই মিষ্টি কুমড়া, চাল কুমড়ার বীজ খায় বা বুটটা ভিজিয়ে খায়, তারা যদি দধি চিরা দিয়ে সকালবেলার নাস্তা খায়, আলহামদুলিল্লাহ তাদের কিন্তু অবশ্যই এই ডোপামিনের আক্রমণ হবে না এবং তাদের পার্কিনসনিজমটা দেখা দিবে না। পার্কিনসনিজম শুধু যে হাত পাও কাঁপতেছে আপনি দেখতেছেন এরকমই না, আবার পার্কিনসনিজম আরেক ধরনের আছে, এটা মাসেল পুল হয়ে যায়, মাসেলের ভিতরে প্রথম দেখা যায়, সরাসরি দেখা দেওয়ার আগে এইসব মাসেলগুলি শক্ত হয়ে যায়, একে চাপ দিলে কোনো কার্যক্ষমতা থাকে না, ভিতরে রক্ত সরবরাহ কমে যায়, হিমোগ্লোবিন সরবরাহ কমে যায়, আয়রন সরবরাহ কমে যায়। এই ধরনের মাসেলের ভিতরে এই সমস্যাটা প্রথম দিকে একটা রোগের হিস্টোরি হিসাবে একটা বহির্প্রকাশ ঘটে। অনেক কথা, হাঁটু ব্যথা অনেকেরই হয়, আর হাঁটু ব্যথা কেন হয় সেটা সঠিকভাবে নির্ণয় না করেই অনেক চিকিৎসা করা হয়। আমরা যারা বৈদ্য, আমরা যারা কবিরাজ, আমরা যারা ন্যাচারোপ্যাথির চিকিৎসা করি, আমরা যারা অল্টারনেটিভ চিকিৎসা করি, আমরা যারা ইন্টিগ্রেটেড চিকিৎসা করি, যারা আমরা হোলিস্টিক মেডিসিনের উপরে কাজ করি, আমাদের ধারণা যে এই হাঁটু ব্যথার সাথে পায়ের নিচের যে কোনো ব্যথার সাথে, মাজা এবং মাজার চতুর্দিকের যে কোনো ব্যথার সাথে, কিডনির নিচে যত ব্যথা আছে এই ব্যথার সাথে কিছু না কিছু সম্পর্ক থাকে কিডনির। প্রস্রাবে যাদের দুর্গন্ধ হয়, প্রস্রাবে যাদের সেডিমেন্ট যায়, প্রস্রাবে যাদের ক্ষয় হয়, প্রস্রাব যাদের বিভিন্ন বর্ণ ধারণ করে, তাদের হাঁটু মাজায় ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রস্রাব যাদের পরিষ্কার হয়, যারা অনেক বেশি বেশি পানি খান, যারা চিনি কম খান, যারা লবণ কম খান, যারা মাংস কম খান, যারা খাওয়া দাওয়ার ব্যাপারে খুব সচেতন, আলহামদুলিল্লাহ তাদের কিন্তু ডায়াবেটিসও হয় না, প্রস্রাবেরও ক্ষয় হয় না, কিডনিতেও প্রবলেম হয় না। আর যারা খাবার পেলো তো পেলোই, খাবার পেয়েছে তো অনেক খাবার খেয়ে ফেলতে হবে, অনেক করে খাবার বেশি বেশি খেতে হবে, তাদের জন্য এই ঝুঁকিগুলি অনেক বেশি বহন করতে হয়। যেই ঝুঁকিটা হইল আপনার যে কোনো সময় আপনি প্রস্রাবের ক্ষয় সমস্যায় পড়তে পারেন, আপনি যে কোনো সময় মাজা ব্যথায় হইতে পারে, যে কোনো সময় হাঁটু এবং পায়ের তালুতে পানি জমতে পারে। যদি এই ধরনের হয় তাহলে আপনাকে প্রথম কিন্তু কিটোনিন বা কিডনির একটু টেস্ট করায় দেখবেন যে আপনার কিডনির কিটোনিনের পজিশনটা ঠিক আছে কিনা, এটা যেন একের নিচে থাকে, এটা একটু খেয়াল রাখবেন। যাদের স্টুল ক্লিয়ার না হবে 3-4 দিন, তাদের কিন্তু প্রস্রাব ক্লিয়ার হবে না। মেয়েদের ক্ষেত্রে প্রস্রাব ক্লিয়ার, পায়খানা ক্লিয়ার না হলে মাসিক ক্লিয়ার হবে না, হলে কাজে লাগবে। কারণ আমাদের হাতের কাছে হাত বাড়ালে, পা বাড়ালে, পাকঘরে গেলে, মায়ের কাছে গেলে আমরা অনেক ওষুধ পেয়ে।